মিষ্টি খাই সই বুঝলেন?
ভিডিও চলতেছে।
থাকতো। এবার পুরাটা ভরবে মিষ্টি দিয়ে 3 দিন পরে।
কারেন্ট নাই নাকি?
স্যান্ডেলটা নিচে রাখেন, স্যান্ডেল নিচে রাখেন।
কি দিবেন?
সে নিয়ে যেত, দেশের বাইরেও যেত। তো বাবার কাছ থেকে আমি শিখছি। বর্তমানে এখন আমি ব্যবসা চালাই। আমার ব্যবসা আগের মতো নাই, তবে ব্যবসার ওই ঐতিহ্যের জন্য দূর দূরান্ত থেকে এখনও কিছু লোকজন আসে। তা ভালো কিছু কাস্টমার আসে, ভালো কাস্টমারের কাছে আমার মিষ্টির দামগুলো, যে কোয়ালিটি জিনিস, কোয়ালিটি জিনিসের দাম একটু বেশি হয়। কোয়ালিটি জিনিস তো সবাই কিনতে চায় না, মানে দাম কম খোঁজে শুধু। কোয়ালিটি বিক্রি করতে গিয়ে বেচা কেনা কমে আসছে, কিন্তু আমি কোয়ালিটিটা ঠিকই ধরে রাখছি। আমি ভেজালের সাথে আপোষ করি নাই। আমি বাবার কাছ থেকে যা শিখছি আমি ওইটাই মানুষকে বা দেওয়ার জন্য চেষ্টা করি এবং সর্বোচ্চ টাটকা এবং ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। এবং আমি আমার মানে কোয়ালিটি ধরে রাখার জন্য আমি নিজ হাতে বানাই, এটা কোনো কাজে কারিগরের সহযোগিতা নেই না। তো বাবা লিবারেশনের আগে থেকে ব্যবসা করেন, বাবা 10 বছর হলো মারা গেছেন। বাবার অবর্তমানে এখন ব্যবসা আমি পরিচালনা করি।